যদি কেউ প্রতিদিন একশো বার পরে একশো বার আল্লাহ নবী বলেন দারিদ্রতা তাকে কখনো স্পর্শ করবে না কতবার পড়লে পারবো না ইনশাল্লাহ এবার আর এক হাতে শোনেন রসুল দা না বলেন ও লা ওলা খুব ইন্লাবের লা নিরানব্বইটার রোগের ঔষধ বলেন নিরানব্বইটা রোগের ঔষধ কি অভাব মুক্তির চাবি অভাব মুক্তির চাবি ইস এটা দেওয়ার আগে তা কনট্যাক্ট আসা উচিত ছিল ভুলেই গেস কি এটা শান্ত ছিল না

কুয়তাই না বিন্না বিস্মিল্লা তাওক্কল তোমার ন না হাও লা কুয়ো তাই না বিল্না এটা বলার সঙ্গে সঙ্গে আরসা আজিম থেকে ঘোষণা হয়ে যায় হুদিতা হুদিতা ও কুফিতা হুদিতা ও কুফিতা সুভান লোপ হুদিতা ও যাও কথা দিলাম তুমি হেদায়তের উপরে উঠলা যাও কথা দিলাম তোমার জন্য আমি যথেষ্ট হয়ে গেলাম এটা পড়ার সঙ্গে সঙ্গে যখন আমরা তো শুনি না শয়তান তো শুনে সঙ্গে সঙ্গে শয়তান বাড়ির উঠোনের মাটি নিয়ে রাস্তার মাটি নিয়ে নিজের কপালে মারতে থাকে আর বলতে থাকে হয় তার আমি আর কি করব। তার নিয়ে আমার আর কি করার আছে যার বেলা আর সাজে মালিক সিদ্ধান্ত দিয়েছেন হুদিতা কুফিতা বিসমিল্লা লা হাওলা বলা খুব ইল্লা ভিল্লা বাড়ি ঘর থেকে বের হয়েছে পড়বো তো ইনশাল্লাহ মুখস্ত শোনান না